এই হারাম কাজটা তুমি কেমনে করবা মা? মা ডাক দিয়া কয়, রবি, আমি একজন অসহায় মা, ঘরে আমার দুইজন এতিম সন্তান। রবি রে, আমার স্বামী দ্বীনের জন্য যুদ্ধ করতে গিয়া শহীদ হয়ে গেছে, এক মুষ্টি চাউল পর্যন্ত রাখা যায় নাই। রবি, ধনীদের দুয়ারে দুয়ারে গিয়া ঘুরলাম, সবাই আমার রূপের নেশায় পয়রা জেনার প্রস্তাব দেয়, আমার সতীত্বকে নষ্ট করতে চায়। ধনীদের দরজায় ঘুরলাম, সতীত্ব নষ্ট করতে রাজি না হওয়ায় কেউ আমাকে কোনো সাহায্য করলো না। তুমি বলো রবি, আমার স্বামী কি জিহাদের ময়দানে গিয়া অপরাধ করছে নাকি? এই রবি, আল্লাহর আদালতে দাঁড়ায়া সমস্ত ধনী ব্যক্তিগুলোকে আমি ধরা খাওয়ায়া দেব। মাকে ডাক দেয়া কয়, মা, ওই যে আল্লাহর ওলি বুজুর্গ রবি ইবনে সোলাইমান উমরা হজ্জের জন্য নিয়ত করছে, এর আগে পরে বহুত উমরায় গেছে, এবারও যাওয়ার জন্য নিয়ত করে ফেলাইছে। কাফেলার সাথে একসাথে উমরায় যাবে। রাস্তার মাঝখানে দাঁড়ায় দেখে একজন মা এতিম সন্তানদেরকে নিয়ে মরা গাদার গোশত কাটতেছে। রবি ইবনে সোলাইমান অবাক, কিরে মা কেন মরা গাদার গোশত কাটে? উমরায় যাবো পরে, মায়ের খবর নিমু আগে। জোরে কোন আল্লাহু আকবার। উমরার সাথীদেরকে ডাক দিয়া কয়, সাথীরা রে, চলো আমরা সবাই গিয়া মার খবর নেই। সাথীরা ডাক দেয়া কয়, না না না, তোমার কথা শুনলে ফ্লাইট মিস হবে, যাওয়া যাবে না, তুমি যাও, আমরা উমরায় চলে গেলাম। সাথীরা উমরায় চলে যায়। রবি ইবনে সোলাইমান মায়ের বাড়িতে গিয়া হাজির হয়ে যায়। মাকে ডাক দেয়া কয়, মা, বুঝলাম না, মরা গাদার গোশত দিয়া কি করবা মা? মারে, মরা গাদার গোশত খাওয়া না হারাম, এই হারাম কাজটা তুমি কেমনে করবা মা? কি জন্য মরা গাদার গোশত কাইটে নিয়ে আসলা? মা ডাক দিয়া কয়, রবি, আমি একজন অসহায় মা, ঘরে আমার দুইজন এতিম সন্তান। রবি রে, আমার স্বামী দ্বীনের জন্য যুদ্ধ করতে গিয়া শহীদ হয়ে গেছে, এক মুষ্টি চাউল পর্যন্ত রাখা যায় নাই। রবি, ধনীদের দুয়ারে দুয়ারে গিয়া ঘুরলাম, সবাই আমার রূপের নেশায় পয়রা জেনার প্রস্তাব দেয়, আমার সতীত্বকে নষ্ট করতে চায়। ধনীদের দরজায় ঘুরলাম, সতীত্ব নষ্ট করতে রাজি না হওয়ায় কেউ আমাকে কোনো সাহায্য করলো না। তুমি বলো রবি, আমার স্বামী কি জিহাদের ময়দানে গিয়া অপরাধ করছে নাকি? এই রবি, আল্লাহর আদালতে দাঁড়ায়া সমস্ত ধনী ব্যক্তিগুলোকে আমি ধরা খাওয়ায়া দেব। আজকে আমার সন্তানগুলো না খাওয়া অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এই রবি, বাড়িতে আসলাম, সন্তানদের হাতের দিকে তাকায় দেখি রক্তগুলো শুকায়া গেছে, হাতগুলো সাদা হয়ে গেছে, ঠোঁটগুলো সাদা হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে যদি সন্তানদের মুখে দুধ না দেওয়া হয়, সন্তানগুলো কয়েক মিনিটের মধ্যে মারা যাবে। হঠাৎ করে মনে হয়ে গেল আল্লাহর নবীর একটা হাদিসের কথা। পেয়ারা নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করছে, মানুষ যখন মুমূর্ষু অবস্থায় খাবারের জন্য মৃত্যুর কোলে ঢলে পড়ে, এমন মুহূর্তে জিহ্বার ভিতরে কতটুকুন হারাম প্রবেশ করানো যায় যতটুকুন হারাম জিহ্বায় দিলে বান্দার জীবন বেঁচে যাবে। রবি কোন দিশা বিশা না পায়া আমি চলে গেলাম, হালাল খাবার খুঁজতে খুঁজতে রাস্তায় বের হয়ে গেলাম। হঠাৎ করে তাকায় দেখি কোথাও কোথাও হালাল খাবার নাই। তাকায় দেখি রাস্তায় মরা গাধা পড়ে আছে। কোন দিশা না পায়া মরা গাধার গোশত কয়টা নিয়ে আসলাম। সন্তানগুলো বাঁচাইতে হলে আমি মা আগে খাবো, তারপরে বুকে দুধ আসবে, আর না হয় আমার সন্তানগুলো দুধ পাবে না, কয়েক মিনিটের মধ্যে মারা যাবে। এই জন্য গোশত নিয়ে আসছি রবি, আমি আজকে হারাম কাজ কইরা আমার সন্তানগুলোকে বাঁচাবো। রবি রবি ইবনে সুলাইমান চোখের পানি ফালাইয়া দিয়া কান্দে, থলে থেকে উমরার টাকাগুলো বাহির করিয়া মাকে ডাক দিয়া কয়, মা নে নে বাজারে যা, মরা গাধার গোশত খাওয়ার দরকার নাই, আমি আমার এই বছরের উমরার টাকাগুলো তোর এতিম সন্তানদের জন্য ওয়াকফ করে দিলাম। মা সন্তানকে উমরার টাকা ওয়াকফ করে দিয়া রবি ইবনে সুলাইমান ঘরে চলে গেছে। দুরূদ শরীফ পড়তে পড়তে বাবা এশারের নামাজ পড়ে ঘুমায় গেছে। হঠাৎ করে রাতের বেলা স্বপ্ন যোগে আল্লাহর নবী রওজা পাকের থেকে রবি ইবনে সুলাইমান রে ডাকতেছে, রবি তোর জন্য একটা সুসংবাদ আছে। রবি ইবনে সুলাইমান, উমরার কাফেলার আয়েশা তোর একটা সুসংবাদ দেব। জোরে কোন আল্লাহু আকবার। কয়েকদিনের মধ্যেই উমরা শেষ করে কাফেলারা রবি ইবনে সুলাইমানের বাড়িতে আসলেন। রবি ইবনে সুলাইমানের বাড়িতে আইসা রবি ইবনে সুলাইমান রে ডাক দিয়া কই, দোস্ত তোমারে খুব ভালো মনে করছিলাম, এত বড় বাটপারিটা তুমি কোথায় শিখলা? রবি ইবনে সুলাইমান কয়, কি বাটপারি করলাম? এই রবি, তুমি না বললা উমরায় যাইবা না, আমরা তোমাকে রেখে উমরায় চলে গেলাম। দোস্ত উমরায় গিয়া দেখি কাবার চত্বরে আমাদের আগে আগে রবি ইবনে সুলাইমান তওয়াফ করতেছে। জোরে বলো আল্লাহু।
এই রবি ইবনে সোলাইমান দোস্ত, উমরায় যাইবা আমাদেরকে বললেই তো হইতো। রওজা পাকে গেলাম, আমাদের আগে আগে নবীর রওজায় সালাম করতেছ। জান্নাতুল বাকিতে ঢুকলাম, জান্নাতুল বাকিতে গিয়েও দেখি আমাদের আগে আগে তুমি। সাফা মারওয়ায় গেলাম, ওখানেও দেখি। তুর পাহাড়ে গেলাম, ওখানেও দেখি। প্রত্যেকটা মসজিদে যাই, ওখানেও দেখি। সব জায়গায় তুমি আমাদের আগে। জিদ করে তোমারে ধরতে যাই, মুসাফা করতে যাই, তুমি মুসাফা করো না, আমাদের থেকে উদাও হয়ে যাও। কই যাও দোস্ত বলো, কি কেরামতি তুমি দেখাইলা? রবি ইবনে সুলাইমান আল্লাহর কসম খায়া কয়, দোস্ত আমি কিন্তু আসলে উমরা হজ্জে যাই নাই, তোমরাই শুধু গেছো। কি বলতেছো এগুলো? সাথীরা চলে যায় বাড়িতে, যার যার বাড়িতে গিয়া ঘুমায়া যায়। রবি ইবনে সুলাইমান পরের দিন ইশারের নামাজের পরে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া যায়। আবার রাতের বেলা দু জাহানের সর্দার ইমামুল আম্বিয়া নবীর স্বপ্ন যুগে দেখি, আল্লাহর নবী স্বপ্ন যুগে আয়েশা বলে, এই রবি ইবনে সুলাইমান, তোর জন্য সুসংবাদ আছে বলছিলাম, সাথীরা তরে আইসা সুসংবাদ দিছে। রবি ইবনে সুলাইমান নবীরে প্রশ্ন করে, সরকার আসলেই তো আমি উমরায় যাই নাই, সাথীদের কথার সাথে তো আমার কাজের সাথে কোনো মিল পাওয়া যাইতেছে না। দু জাহানের সর্দার ইমামুল আম্বিয়া নবী বললেন, এই রবি, মিল কেমনে পাইবা? আসলেই তো তুমি ঘরের ভিতরে ছিলা। কয় কাবায় নাকি আমি ছিলাম, এটা তাহলে কে? আল্লাহর নবী বলল, রবি রে, ওই যে উমরার টাকাগুলো তুমি মা সন্তানের জন্য ওয়াকফ করছিলা, এতিমদের মহাব্বত তুমি দিলের মধ্যে ঢোকাইছিলা। নবী এতিম, এতিমকে মহাব্বত করার কারণে আমলটা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়ে গেছে রে। আরশে আজিম থেকে একজন ফেরেশতা ডাক দিয়া আল্লাহ বললেন, ফেরেশতা আমি তোরে রবি ইবনে সুলাইমানের চেহারার আকৃতি বানায়া দিলাম। এই ফেরেশতা, প্রতিদিন আমার রবি ইবনে সুলাইমানের নামে আরশ থেকে নাইমা নাইমা কাবার চত্বরে ঘুরে ঘুরে একটা করে উমরা প্রতিদিন করবি, আর আমার রবি ইবনে সুলাইমানের আমলনামার মধ্যে প্রতিদিন একটা করে উমরার নেকি তুই জমা করে দিবি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। রবি ইবনে সুলাইমান কয়, নবী কতদিন অব্যাহত থাকবে? আল্লাহর নবী কয়, রবি রে, কাবা যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, ততদিন তোর আমলনামার মধ্যে প্রতিদিন একটা করে উমরার নেকি জমা হয়ে যাবে এতিমের পাশে দাঁড়ানোর কারণে। কারণ এতিমকে মহাব্বত করা এটা আল্লাহর পছন্দের কারণ। কারণ আমার নবী ছিল এতিম, নবীজি আল্লাহর নবীরে বেশি মহাব্বত করতেন এতিম হওয়ার কারণে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? দোস্ত, এই জন্য কখনো কখনো বৃহৎ বড় স্বার্থকে ত্যাগ করে ছোট ছোট স্বার্থগুলোকে বড় করে দেখতে হয় বেশি ফজিলত অর্জন করার জন্য। বছরে বছরে উমরায় যাও, হজ্জে যাও, এবার একটু ছাদের দিকে তাকাও।